আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমি দেখাবো খুব সহজে কীভাবে মসুর ডালের বড়ি তৈরি করতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো বড়ি কিন্তু আমি অলরেডি তৈরি করে নিয়েছি। আর খুব সহজেই কীভাবে আপনারা মসুর ডালের এরকম মজার মজার বড়ি তৈরি করবেন, চলুন আমরা শুরু থেকেই দেখে নিই। তো সর্বপ্রথম এখানে মসুর ডালটা আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মসুর ডালটা ধুয়ে নিতে হবে। ধুয়ে পানিতে ভিজে রাখতে হবে আধা ঘন্টার জন্য। যদি বড়ি খেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই কাজটা করতে হবে। তো এখানে ভিজিয়ে রাখার পরে চলে এলাম। তো মসুর ডালটা প্রথমে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন, আবার ব্লেন্ডারও করে নিতে পারেন। তো এখানে আমি মুঠো মুঠো নিয়ে এখন ব্লেন্ডারের ভিতরে দিয়ে নিচ্ছি। আপনারা বড়টাতে সবগুলোই একসাথে দিয়ে দিতে পারেন। তো এখন আমি ব্লেন্ডার করে নেব। আর এদিকে আলু ভাজি আর রাতের জন্য কিন্তু বড়ি তোলা হবে, রাতের খাবার। তো এখানে দেখুন আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো পানির পরিমাণটা খুবই কম দিবেন, তা না হলে কিন্তু পানি পানি হয়ে গেলে বড়াটা ওঠাতে পারবেন না। তো এখানে আমি অর্ধেক ব্লেন্ডার করে নিব আর অর্ধেক ব্লেন্ডার করা এর সঙ্গে মিশিয়ে নেব, ডালের সঙ্গে মিশিয়ে নেব। তাহলে একটু চাপা চাপা থাকলে কিন্তু খাইতে বেশ অনেক মজা লাগবে। তো এখানে দেখুন আমি ব্লেন্ডারে অল্প কিছু সময়ের জন্য এভাবে ঘুরিয়ে নিচ্ছি, কয়েক সেকেন্ড। তো ব্যাস আমার হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। তো এখানে দেখুন কয়েক সেকেন্ডের ভেতরে কিন্তু আমার শিলপাটায় বাটলে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু ব্লেন্ডারে দিলে কিন্তু খুব সহজে আপনারা এই কাজটা করে নিতে পারবেন। আর এখানে বাকি যে ডালগুলো আছে সেগুলো আমি সব ডালের ভিতরে মিশিয়ে নেব। আর পেঁয়াজ ভিতরে আমি কালি দেব, আর দেব ধনিয়া পাতা। আর এখানে কাঁচামরিচটা ফুরিয়ে গেছে, এজন্য শুকনো মরিচ দিয়ে নেব। তো শুকনো মরিচটা কাটা হয়নি, এটা আমি কেটে নিচ্ছি। এখানে দেখুন এখন ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর এখানে মটরশুঁটি সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এখন ডালের ভিতরে আমি একে একে এখানে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এবং কালি কুচি। কালিটা আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। আপনারা চাইলে জিরার গুঁড়াও দিয়ে দিতে পারেন। গোটা জিরা দিয়ে দিলে কিন্তু খাওয়ার সময় গালে পড়লে অনেক ভালো লাগে, স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
খুব সহজে কিভাবে ডালের বড়ি তৈরি করতে হয় আজকের ভিডিওতে কিন্তু সেটাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করছি। ধৈর্য ধরে দেখবেন, তাহলে যারা একেবারে বিগিনার্স আছেন এবং ডাল দিয়ে কিভাবে এই মজার বড়িটা তৈরি করতে হয় ইয়াম্মি রেসিপিটা শিখে নিতে পারবেন। এখানে আমি গোটা ঝাল দিয়ে দিলাম, আপনারা কাঁচামরিচ দিবেন, কাঁচামরিচ দিলেই কিন্তু সবচাইতে ভালো হয়। এখন ভেজে নেওয়ার পালা। প্রথমে তেল দিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো। এখন আমি একে একে বড়াগুলো দিয়ে দেব। তো এখানে দেখুন আমি শুরু থেকে আবারও দেখাচ্ছি, কারণ ওইটা দেওয়ার সময় আমি একটু দূর থেকে দিয়েছিলাম, এই জন্য ছিটিয়ে গেছে। একটু এভাবে করে হাত দিয়ে মেলে দিতে হবে, যেমনভাবে আমরা রোজার সময় পেঁয়াজি বানাই তো ঠিক তেমনইভাবে এভাবে একে একে যে কয়েকটা ধরবে সে কয়টা কিন্তু সবগুলো আমি দিয়ে দেব। একে একে আমি বড়িগুলো দিয়ে নিচ্ছি। তো আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা কিন্তু অনেক সময় হতাশ হয়ে যাই, ভিডিওতে ভিউ আসে না, কেন আসে না। তো অনেক সময় আমরা কাজ করতে করতে মাঝ পর্যায়ে কিন্তু থামিয়ে দিই। তো এই কাজটা কেউ করবেন না, আপনি কাজ করে যাবেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। ব্যর্থতায় হতাশ হবেন না কখনো, কারণ সফলতা একদিনে আসে না। প্রতিটি ব্যর্থতা হলো সফলতার এক একটা ধাপ। এজন্য ধৈর্য ধরে কাজ করে যাবেন, সফলতা আজ হোক কাল ইনশাল্লাহ ধরা দিবে। তো এখানে বড়িগুলো কিন্তু একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো উল্টে দিলাম। আর এই উল্টানোর কাজটা, মাছ উল্টানো, বড়ি উল্টানো, এই যে উল্টা উল্টি যে কাজগুলো আছে এগুলো কিন্তু সবসময় আমি একটু কমই পারি। দেখতে পেলেন উল্টাতে গিয়ে কিন্তু একটু সমস্যাই হলো। মাছ ভাজির সময় কিন্তু আমার একই প্রবলেম হয়, যেহেতু বেশ কয়েকটা বছরই আমি রান্নাবান্নার কাজে ব্যস্তই আছি, তবু কেন জানি না এই কাজটা এখনও পরিপূর্ণ করতে পারি না। আর এদিকে মেয়ে কিন্তু ক্লে দিয়ে জিনিস বানানোর জন্য ব্যস্তই আছে। তো এখানে বড়িগুলো আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলো উঠিয়ে নিতে হবে। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই আসা দরকার। খারাপ সময়ে নিজেকে চেনা যায়, মানুষকে চেনা যায়, নিজের ভুল সম্পর্কে বোঝা যায়, আবার নিজের উপরে ভরসাটা বাড়ানো যায়। সব খারাপ সময়টা খুব একটা খারাপও নয়। তো এখানে দেখুন একে একে এখানে বড়িগুলো আমি উঠিয়ে নিচ্ছি এবং আজকের ভিডিওটা বেশ বড়ই হতে চলেছে, কারণ এই মসুর ডালের এই মজার ইয়াম্মি রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে আছি আমি জুলিয়া।
তো প্রিয় ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি তার নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। তো একে একে এখানে আমার বড়িগুলো সব ওঠানো হয়ে গেছে। দেখুন অনেক ক্রিসপি হয়েছে। এটা কিন্তু আপনারা সন্ধ্যার নাস্তায় বাচ্চাদেরকেও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। মুখরোচক একটা খাবার এবং গরম ভাতের সঙ্গে গরম গরম আলু ভাজি, গরম গরম এই বড়ি খেতে কিন্তু অনেক ইয়াম্মি লাগে। তো এখন আমি বাকি বড়িগুলো একই নিয়মে ভেজে নেব। প্রথমে হাতের ভিতরে এভাবে করে অল্প একটু ডো নিয়ে আঙুলের ভেতরে চাপ দিয়ে এভাবে করে একটু চ্যাপটা শেপ দিতে হবে, দিয়ে তারপরে একে একে বড়িগুলো কিন্তু ভেজে নিতে হবে। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে হতাশ হইও না। মনে রেখো, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না, ঠিক তেমনই আপনার দুঃখগুলো চিরস্থায়ী নয়। কাজের ফাঁকে ফাঁকে মনে যেটা আসলো সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে দেখুন একে একে আমি 2, 4, 6, 8, 8টা বড়ি কিন্তু দিয়ে দিয়েছি। এখন বড়িগুলো একটা সাইড ভাজি করা হয়ে গেছে। আর এখানে জালটা আমি ফুল আঁচে দিয়ে রেখেছি, কারণ এখন বাজে রাত অনেকটা বাজে, রাত্রে ভিডিওটা শ্যুট করা হয়েছিল। আর এখানে বড়িগুলো এভাবে দেখুন উল্টাতে আমার বেশ কিছুটা সময় লেগেই গেল। তো এখন এই সাইডটা ভাজি হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এখানে চলুন দেখে নিই, এখানে বড়ি বানাতে বানাতে কিন্তু আমি এখানে অলরেডি 2টা বড়ি খেয়ে নিয়েছি, কারণ বড়ি আমারও যেমন পছন্দ তেমনই আমার হাজব্যান্ডেরও পছন্দ, সাথে কিন্তু জান্নাতেরও অনেক পছন্দ। তো বড়ি বানাতে বানাতে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, জানি না কত সময় বানাতে হবে। তবে আর এখন খাবো না, ভাতের সঙ্গে খাইলে কিন্তু আরও অনেক বেশি মজা লাগবে। সঙ্গে কিন্তু একটু ঘি হলে আরও খাবারটা ভালো লাগবে। তো বড়িগুলো একে একে আমি এখানে উঠিয়ে নিয়ে এখন বাকি বড়িগুলো আমি একই নিয়মে ভাজি করে নিব। তো ব্যাস, এখানে আমার সব বড়িগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আর একটা খোলা বাকি আছে, এটা হলেই কিন্তু হয়ে যাবে।
মানুষ হয়েও আজ মানুষকে বেশি ভয় লাগে, কারণ মানুষ হলো বহুমুখী, নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্তেই রং বদলায়। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দেখুন বড়িগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো আজকের রেসিপি হলো এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।